আরও পাঁচটি যদি লাশও পরে পাঁচজন যদি শহীদ হয় ছাব্বিশে আমরা এই ভাঙড় দখল করবো তোমার মারফত আমাদের খবর আছে দেড় ঘন্টা বসিয়ে রাখার পরে জিজ্ঞাসাবাদ করার পরে থানা থেকে বার করলো ঘাম ছুটে গেল কালকে হয়তো নেক্সট ডে কালকেও মনে হচ্ছে কালকে ফের মনে হচ্ছে উত্তর কাশিপুর থানা ডাক করিয়েছে এদের কোনো বুতে বুথে কোনো কর্মী নেই দুটো একটা আছে পোচ্ছে ও ছাড়া আর কেউ নেই কাশিপুর থানা উত্তর কাশিপুর থানা ওনাকে ডেকেছিল জিজ্ঞাসাবাদ করার জন্য ওনাকে দেড় ঘন্টা কাশিপুর থানায় আটকে রেখেছিলো আমাদের কাছে এতটুকু মেসেজ আছে ভূমির কর্মদক্ষ যিনি আছে পাতাগর করটা যে নাটা ছোট করে নেতাটা যিনি আছে নাম নিলে ও ফোকাস খাবে ফোকাস যাবে উনি আসার পরে উনিশখানা মার্ডার হয়েছে কিছুদিন আগে সকাল একটা মিটিং থেকে ভাঙড়ে জিয়াত ঘোষণার এ করেছে যে ভাঙড় থেকে কে পুরো হটাতে হবে তাহলে কি ফের পঞ্চায়েতের মতন ফের ভাঙড়ে লাশ করতে চলেছে দেখুন এই ব্যাপারে আমার বিধায়ক বলেছে মানে যাবতীয় এই ব্যাপারে বেশি কিছু বলার নেই তারপরে আমার বিধায়ক যা বলেছে সেই কথাই রেখে উনি ভাঙড়ে তেইশে আসার পরে তেইশ থেকে এই ছাব্বিশ পড়তে যায় পঁচিশের প্রায় আধা আধি এই বাইশ তারিখ আমরা দেখেছি তারপর থেকে এই ভাঙড়ের বুকে উনিশখানা মার্ডার হয় উনি যখন থেকে এই ভাঙড়ে অবজারভার হিসেবে আসে অরিজিনালি অবজারভার হিসেবে দায়িত্ব পেয়েছি কি না পেয়েছে ওনাদের দলীয় ম্যাটার তারপরেও আমরা ওরা প্রচার করে অবজারভার হিসেবে উনি আসার পরে উনিশখানা মার্ডার হয়েছে তারপরেও লাস্ট যে মার্ডারটা হলো আমরা দেখলাম রেজ্জাক খানের সেই ব্যাপারে আমরা দেখেছি আটজনকে পুলিশ অ্যারেস্ট করেছে আটজন আটজন তৃণমূল কংগ্রেসের কর্মী এমনকি লিডার সাথে সাথে উনি যে জিয়াদ জিয়াত ঘোষণা করুক আর যে ঘোষণাই করুক ভাঙড়ে যে উনি বললো যে আরও পাঁচটি যদি লাশও পড়ে পাঁচজন যদি শহীদ হয় ছাব্বিশে আমরা এই ভাঙড় দখল করব উনি বারংবার বলে যে নহশাস্ত্রী কি এই কেসের ব্যাপারে অ্যারেস্ট করা হোক জিজ্ঞাসাবাদ করা হোক সব কিছু বার হয়ে আসবে আমরা এতটুকু বলতে পারি এই ভাঙড় কলকাতা পুলিশ এবং যে কলকাতা সিটি আছে তানাদেরকে আমরা বলতে পারি এতটুকু ওই সৌকাতমোল্লা বা ওই নটরিয়াস ক্রিমিনালকে যদি অ্যারেস্ট করে জেল হেফাজাদেরকে যদি ওকে যদি প্রশ্ন করা হয় এই মার্ডার বাই এই উনিশখানা মার্ডারের রহস্য উঠে আসবে তার পর্যবেক্ষে আমরা এতটুকুই বলতে পারি ছাব্বিশে যে ভাঙড়ের মানুষ ভাঙড়ের মানুষ কি জিনিস বা আমাদের আইএসএফের ছেলেরা যারা আছে বা আমরা আছি কি জিনিস আমরা পাই টু পাই হিসাব বুঝিয়ে দেবো ছাব্বিশের ভোটে কোথা থেকে কে এসে কি বলে যাবে এই ভাঙড়ে এসে সেটা ম্যাটার করে না ম্যাটার করে সব সব কিছুই ম্যাটার করে এই ভাঙড়ের মানুষের সেই মানুষ ভাঙড়ের মানুষ ছাব্বিশ সালে ওনার উচ্চ শিক্ষা দেবে এমনকি এই যে উনিশখানা মায়ের কোল খালি হয়েছে তাদের যে ফ্যামিলির ব্যাপার থাকে সেই ফ্যামিলের যারা আত্মীয় পরিজন আছে তারা এই ২৬ সালে এই নটেরিয়াস ক্রিমিনাল তথা এই মোল্লাদের মতো যারা নটেরিয়াস ক্রিমিনাল আছে বা যারা এরকম ধরনের আসামি আছে তাদেরকে উচ্চ শিক্ষা ছাব্বিশ সালে দেবে আমরা ওটা নিয়ে কোনো কিছু ভাবছি না আমরা এতটুকু আমাদের ফোকাস ছাব্বিশ আমরা ছাব্বিশ কীভাবে যে ভাঙড় বিধানসভা যে আমরা জিতেছি একুশ সালে ছাব্বিশ হাজার সাতশো কত ভোটে সামথিং তেইশ ভোটে সামথিং এটা দেখো কত গুণে বাড়ে এতটুকুই দেখুন ওই দেখুন উনি যখন থেকে একে একে তৃণমূলের লিডারে অ্যারেস্ট হচ্ছে তখন উনি বলা শুরু করে যে আইএসএফের লোক আইএসএফের লোক তারপরে দেখতে পাচ্ছি তারপরে বললো মোতাসের আমার পাশের কর্মী ছিল তারপরে বলছে কি রাজু রাজু বিজেপির লোক ছিল আজকে আবার দেখছিলাম আজকে আবার বলছে আটজন ধরা পড়েছে তার মধ্যে মোতাস্ের বেইমানি করেছে আমাদের দলে গাদ ধারি ওই সব কোনো কিছু নয় মাছ ছাঁক দিয়ে মাছ ঢাকা দেওয়া মানে পরিকল্পনা আমরা কলকাতা সিপি বা কলকাতা পুলিশের কাছ থেকে আমাদের তো ভিতরে ভিতরে আমরা বিরোধী দল করলো আমাদের তো একটু সহসম্পর্ক কিছু কিছুদিন আগে আমাদের ভাঙড় বিধান ভাঙড় বিধানসভার এক নম্বর ব্লকের যিনি ভূমি দপ্তর কর্মদক্ষ তানাকে কার খুঁজে পাচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছিল না দেখতে পেয়েছি দুদিন ক্যামেরার সামনে আসলো আজকে মানে আমি খবর মারবার খবর পেয়েছি যেটা কাশিপুর থানা উত্তর কাশিপুর থানা ওনাকে ডেকেছিল জিজ্ঞাসাবাদ করার জন্য ওনাকে দেড় ঘন্টা কাশিপুর থানায় আটকে রেখেছিলো আমাদের কাছে এতটুকু মেসেজ আছে মনে হচ্ছে নেক্সট ডে কালকে মনে হয় ফের আবার ডাক ডাক করেছে দেখা যাক হয়তো জিজ্ঞাসাবাদ করলে ওই যে কর কোরস খোঁরটা হয়তো ও ধরা পড়তে পারে এর পিছনে আরও বড় বড় মাথা আছে আছে মোল্লা হয়তো ভাবতেছে যে ভাঙড়ে আমি এসে এই দাদাগিরি মস্তানি লাশ পেলে হয়তো আমি ছাব্বিশে জিতে যাব কিন্তু ভাঙড়ের মানুষ কী জিনিস এখনও শাহকাত মোল্লা জানে না শওকাত মোল্লাকে জানিয়ে দেবে আজ ওই বললাম তো যে এক নম্বর বোলাকের যিনি ভূমি ভূমির কর্মদক্ষক যিনি আছে পাতাকড় করটা যে নাটা ছোট করে নেতাটা যিনি আছে নাম নিলে ও ফোকাস খাবে ফোকাস খাবার ফোকাস খাওয়ানোর মতো কোনো ম্যাটারও নেই ওই কোরসটাকে কোরস্কোরটাকে আজকে ডেকেছিল সূত্র মারফত আমাদের খবর আছে দেড় ঘন্টা চা বসিয়ে রাখার পরে জিজ্ঞাসাবাদ করার পরে থানা থেকে বার করলো ঘাম ছুটে গেল কালকে হয়তো নেক্সট ডে কালকেও মনে হচ্ছে কালকে ফের মনে হচ্ছে পুত্তর কাশপুর ডাক করিয়েছে দেখা যাক কালকে কি হয় আশঙ্কা আছে আমরা তো দেখলাম যতদূর আমাদের ছেলেরা ছিল আমাদের যতদূর খবর পেলাম দেড় ঘন্টা বসে রেখেছিল দেড় ঘন্টা জিজ্ঞাসাবাদ করার পর ওনার ঘাম ছোটে গেছে এক সেকেন্ড দাঁড়ায়নি থানা থেকে বাড়ি গাড়ি ধরে চলে এসেছে দেখতে থাকুন আগামী দিন কি হয় একুশে জুলাই আমরা জানি শহীদ দিবস বলে পালন করা হয় মুখ্যমন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রীও পালন করেন কিন্তু কালকে দেখলাম একাধিক জায়গায় ভাঙড় সহ আরো বিভিন্ন জায়গায় মদের আসর বসেছে এটা কি শহীদ দিবস না মদ মদ দিবস দেখুন শহীদ দিবস নামে আজকে তৃণমূল কংগ্রেস ভন্ডামি করে আমরা দেখেছি কালকে যে শহীদ দিবস নামে ওরা যে বাসে বাসে যে আর একটা কথা এর আগে আমি বলেছি যখন আমাদের এক নম্বর ব্লকের জিতে জিতে জেলা পরিষদ হয়নি কোনো ভোটে তিনি জেলা পরিষদ নন তারপরে তিনি দেখলেন যখন এক নম্বর বোলাকে যখন রাজ্জাগের খুনের প্রতিবাদে একটা ঝিক্কার মিছিল বার করে তখন তিনি পুকাশে জাউলগাছি পঞ্চায়েত থেকে তিনি বলে যে আমাদের বুতে বুতে যে বুথ লোক বেশি বার করবে সেই বুথে প্রাইজ দেব এরা অটোমেটিকলি পয়সা দিয়ে লোকজন বার করে এদের কোনো বুতে বুতে কোনো কর্মী নেই দুটো একটা আজা চাসরা ও ছাড়া আর কেউ নেই এসব সাধারণ মানুষগুলোকে ধরে নিয়ে যাচ্ছে তাদের তো একটা কাজ করলে দিন আনে দিন খায় কাজ করলে তো একটা রোজগার পাওয়া যায় তাদেরকে একটা দেড়শো টাকা আড়াইশো টাকা দুশো টাকা করে দিচ্ছে এমনকি মদ দিচ্ছে এমনকি বিরিয়ানির প্যাকেট পানি সব দিচ্ছে তারপরেও দেখলাম যেভাবে বলা ঠিক না তারপরে বলছি ইকো পার্কের সামনে বোরকা পরে আমাদের ধর্মের লজ্জা তারপরেও বলছি বোরকা পরে ইকো পার্কের সামনে যেভাবে মহিলাগুলোদের দিয়ে যেভাবে ড্যান্স করাচ্ছে এটা ভেবে পাও না আর একটা কথা বলে রাখি এই তৃণমূল সরকারটাই চলছে মত মেয়ে এই তৃণমূল সরকারটা চলছে মত মেয়ে আর জুয়া যদি বলেন কেন আমরা কালকেই সবই দেখে নিয়েছি একটা অঞ্চল সভাপতি তৃণমূলের অঞ্চল সভাপতি শহীদ সড়রে যেতে গিয়ে রাস্তার পাশে নেমে জুয়া খেলছে আটজন অ্যারেস্টের সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি মানুষের সামনে মুখ দেখালে লজ্জায় পড়ে যাবে পুলিশের আড়ালে ঢেকে থানার মধ্যে ঢুকছে এবং সাথে সাথে দু লাখ টাকা তার কাছে ক্যাশ পাওয়া গেছে হয়তো এই টাকাটাও ছিল তাদের কর্মীদের কর্মীদের জন্য যে দুশো তিনশো করে দেবে তাদের জন্য ও বললাম তো ওদের জুয়ার নেশা সামলাতে পারেনি রাস্তায় নেমে জুয়া খেলতে রাখে এদের কথা যত কম বলবো তত ভালো এদের বেশি আমরা মানে এদের ব্যাপারে আমরা দেখুন উনি এখানে এসছে নলমুড়ে এসছে উনি চাকরির ব্যবস্থা করেছেন উনি উনি চাকরির ব্যবস্থা করে আর কে আজকে এতটুকু তৃণমূল কংগ্রেসের লোক রাজ্যাক তৃণমূল করতো রাজ্যাক আজকে ওদের হাতেই রাজ্জাক তৃণমূল করতো তৃণমূলের হাতেই তিনি মারা গেলেন তারপরে ওনারা বলছে চাকরি চাকরি দেবো তাহলে এই যারা তৃণমূল করছে তারা একে একে মরবে আর তাদের ফ্যামিলিদেরকে চাকরি দেবে ওদের হাতে মরবে আর ওদেরকে চাকরি দেবে এইভাবে ঢংবাজি এইভাবে ঢংবাজি আর ভাঙড়ের মানুষকে এইভাবে ভুল বুঝিয়ে বেশি দিন টিকে থাকা এই শকাত মোল্লার মতো লোক এই ভাঙড়ে টিকে থাকতে পারবে না আর এতটুকু বলে রাখি আজকে উনি আসলো যে হসপিটালে যতদূর আমি শুনলাম বা বুঝলাম আমার বাড়ির আমার বাড়ির ধরো উঠো নেই বললে চলে যতদূর শুনলাম উনি আসলো এসে অনেক কিছু বলে গেল যে অস্বাস্থ্য দিকির ব্যাপারে অনেক কিছু বলে গেল কিন্তু ভাঙড়ের মানুষ সবই জানে বা এই পশ্চিমবাংলার মানুষ সবই জানে এবং সাথে সাথে আমরা এতটুকু আমাদের তরফ থেকে আমরা এতটুকুই মেসেজ দিতে চাই সূত্রমত এতটুকু আমরা খবর পেয়েছি যে এক নম্বর ব্লক দু নম্বর ব্লক ভাঙড় বিধানসভার যে দুটি ব্লক আছে সেই দুটি বোলাকেও দুটো লিডারশিপ তৃণমূলের অটোমেটিকলি চলে এসছে তৃণমূলের তারপরেও অভিষেক বানার্জির পায়ে হাতে পায়ে ধরে এই নট ক্রিমিনালটা এখনও ভাঙড়ে পড়ে আসে কারণটা হলো আমরা আগে করেই বলেছি ভাঙড়ে যে মধুর ভান্ডার পেয়েছে শৌকাত মোল্লা যদি এখানে শৌকাত যদি অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জি ডাইরেক্টলি যদিও বলে দেয় এই থেকে ছেড়ে যাবে না কারণ ভাঙড় থেকে যদি ছেড়ে যায় তৃণমূলের এই ভাঙড়ের ক্যারিয়ার এমনি নেই তারপরে যে কটা চোর চাঞ্চা আছে পুঁতে পুঁতে সেগুলোও শেষ হয়ে যাবে উনি দাবি করেন ভাঙড়ে বিভিন্ন সভা থেকে যে আমি বড় মমতা অভিষেকের সঙ্গে ওটা বসে কিন্তু কালকে দেখলাম যে শহীদ মঞ্চে ওনাকে দেখা গেল না ওনার কালকে দেখলো শহীদ মঞ্চে প্রথম মানস দ্বিতীয় মানস তৃতীয় মানসের পিছনে বসেছিলো তবু কেউ ক্যামেরার তিয়ারে আসেনি নেক্সট টাইম দেখতে পাবেন মমতা ব্যানার্জি ওনার তিয়ারে ব্যবস্থা করছে তিয়ারে পাঠাবে ওনার এস্টেজে কি কোনো প্রোগ্রামও দেখতে পাবেন না কালকে তার কালকে তার এটা পেলেন কালকে কোথাও দেখা গেলো না একটা কথা বলে রাখি আমরা একটা একটা দল করল আমাদের দেখেছিলেন নিশ্চয়ই আমরা যখন আমাদের দলের প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠিত যেদিনকে প্রতিষ্ঠিত হয় সেদিনকে একুশে জানুয়ারি আমরা গিয়েছিলাম শহীদ মিনারে প্রোগ্রাম করতে আমরা আমাদের মতো লিডার হয়ে আমরা এই স্টেজে প্লেস পেয়েছিলাম উনি কে কোথাকার আর কে আমরা জানিনি আমরা তো আমরা তো আমাদের দিক দিয়ে মনে করি আমরা যারা ভাঙড়ার লিডারশিপ দিই আমরা তো আমাদের দিক দিয়ে মনে করি ওনাকে আমরা চুনোপুটি মনে করি বাস্তব কথা ছাড়া ওনাকে আমরা চুনোপুটি মনে করি ওনার থেকে আমাদের অনেক দাম আসে একটা আর সাথে সাথে একটা কথা আপনাদের বলে ওনার ব্যাপারে যত কথা বলবো তত কম উনি সকাল হয় এই নশা দিকের নাম নাই আর সন্ধ্যেবেলা ঘুমাতে যায় নৌশ্ব দিকির নাম নেয় না হলে মানুষ ওনাকে চিনবে না মমতা ব্যানার্জি ওনার দলের একবার না ছিটে দেবে একটাই কারণে রেখেছে শুধু নৌশাস্ত্রদিকীর নাম নেওয়ার জন্য এই কারণেও দলার রেখেছে অন্য ব্যাপার ও অন্য কোনো ব্যাপার না শুধু নৌশাস্ত্রী দিকির নামটা যেন এবেলা ওবেলা ও জব করতে পারে সেই কারণে ওর দলে রেখেছে না তো দল থেকে কবে ছিটে বেরতো রাহুল মোল্লা